সে যারা আল্লা কয় বরে তাদেরকে রাই খেন গয় আপনার মায়ারে নৌরে গি ইয়াসেন আল্লাহ আল্লাহ যারার মা বাড়িয়া দেন না গো আল্লাহ পবরে রাজা আল্লাহ যাদের মা বাবা কবরে আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তয়্যেবা نصیব করে দাও যাদের মা বাবা বেঁচে আছে খিদমত করার তৌফিক দান করো যারা অসুস্থ দোয়া চাই পরিপূর্ণ সুস্থতা نصیব করো আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম রব্বানা اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار وقنا عذاب سخره الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الفسرات وقنا عذاب اليوم القيامه

জুয়ান সমাজ পাকা মুরব্বী বাবারা যুবক নজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মা সুম বাচ্চারা পর্দার আমার কত মা বোনেরা আপনি আল্লাহর শাহিন সেই পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুই কানে হাত বাড়াইছেন আল্লাহ যার হাতটাই আপনার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উশিলায় আপনার জীবনের গুণা আপনি আল্লাহ ক্ষমা করে দে আল্লাহ জানি না আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে তার জানি জগতের মধ্যে হাত বানাই যে বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করে নিজের সন্তানের মুখে খানা তুলে দেওয়ার জন্য আব্বা খেতে খামারে কাজ কইরা নিজের রক্ত করে পানি বানাইয়া এত কষ্ট করে আজকে আব্বা যান অন্ধকার কবর দেশের বাসিন্দা আল্লাহ এমন আব্বা অন্ধকার কবরে আব্বার কবর জান্নাতের গান বারা দা মালুজ মনোকত এ তিমেরা হাত বাড়াইছে যেই তিনদের জগতের মধ্যে মা দুখিনী নাই মা অন্ধকার কবরে যেই মা 10 মাস 10 দিন গর্বে ধারণ করে সন্তানের কষ্ট বেদনা মা জননী সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে এমন মা যাদের অন্ধকার কবরে আল্লাহ আমার কবরে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ অনেক সন্তানের হাত বাড়াইছে মাও নাই নাই জন মেরে তি আমায় আব্বা চইলা গেছে হাল্লা যারা রে পালাইয়া তারা রাই খাগ গেছে কান্দিবার লাগিয়া

তাদের কেরাই খেন গয় আপনার মায়ার নজরে মরিয়া গি ইয়াসেন আল্লাহ আল্লাহ দ্বারা মা মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজাব আল্লাহ যাদের মা বাবা কবরে আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈ বা নসিব করে দাও যাদের মা বাবা বেঁচে আছে খেদমত করার তফিক দান করো যারা অসুস্থ দোয়া চাই পরিপূর্ণ সুস্থতা নসিব করো যারা ব্যবসা করে বরকত দাও চাকরি করে বরকত দাও পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বানিয়ে দাও মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও আল্লাহ দ্বিতীয়তম তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে আমার দরইল বাজার নসিমন গাড়ির ড্রাইভার সমিতির ভাইয়েরা এই মাহফিলে যারা কষ্ট করেছে আমার চাঁদালি ভাই সহ ওনার যত সদস্য ভাইয়েরা আছে নাম তো আমি জানি না আল্লাহ প্রত্যেক ভাইদেরকে তুমি কবল মঞ্জুর করো নসিমন গাড়ির ড্রাইভার ভাইদেরকে সকল প্রকার অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে হেফাজত দান করো আল্লাহ বিশেষ করে আজকের মা ফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা যারা যারা হাত বাড়াইছেন প্রত্যেকের দো আপনি কবল মঞ্জুর করেন আল্লাহ পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদের মনের নেক নেক দোয়া আপনি বলুন মঞ্জুর করেন মনে নেক নেক আশাগুলো পূরণ করেন অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজিতে বরকত দেন কামাই রুজিতে বরকত দিয়ে শরীর স্বাস্থ্য সুস্থ রাখেন প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করেন যাদের চাকরি নেই ব্যবস্থা করেন যারা পড়ালেখা করে জ্ঞান শক্তি বাড়ায় দেন যারা বিপদে আছে বিপদ থেকে উদ্ধার করেন অভাব অনটন দূর করে দেন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে ফিলিস্তিনের জমিনে আমার মুসলমান ভাইরা বড় কষ্ট করতেছে ফিলিস্তিনের মুসলমান ভাই আমাদেরকে ইসরায়েল বাহিনী থেকে হেফাজত দান করেন এই সোনার বাংলাদেশের উপর আপনার খাস রহমত বরকত দান করেন বিশেষ করে এই সিরাজগঞ্জের উল্লাপাড়া থানায় আমার ভাই এস আব্দুল সালাম ভাই উনি সবসময় দোয়া চাই ওনার বাবা নাই বাবার জন্য দোয়া চাই মা বেঁচে আছে মার হায়াতের জন্য দোয়া চাই ওনার এই আপনি কবল মঞ্জুর করেন আমার চাঁদ আলী ভাই জানের ওনার দুইটা সন্তান অন্ধকার কবরে সন্তানগুলার কবর না যাতের ফয়সলা করেন এমনভাবে দাম জানাওয়া জানা যত মানুষ দোয়া চাই আল্লাহ প্রত্যেকে দোয়াগুলো মঞ্জুর করেন আমার ভাই মোহাম্মদ জহরুল ইসলাম তালুকদার সাহেব দোয়া চেয়েছে আল্লাহ প্রত্যেকের নেক দোয়াগুলা তুমি কবল মঞ্জুর করো জানি না কে জানি মনে কুনা সানিয়া তুমি মাওলার দরবারে হাত বাড়াই আল্লাহ আমি গুনাগারের দোয়া তুমি কবল করতে পার নাও করতে পারো কিন্তু এখানে যারা যারা হাত বাড়ায় প্রত্যেকের দোয়া রুসি আমাদের মরণের আগে একবার হজ্জে বাই তুল্লা জিয়ারতের অজয় রসুল্লাহ নসিব পড়াইয়া প্রত্যেকের দিলে জবানে আখিরি কালাম হিসাবে পড়াইয়া দিবেন لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمه الله